নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। আমরা সবাই ক্লাবের উদ্যোগে প্রয়াত জননেতা আকবর আলি খন্দকারের ১৯তম প্রয়াণ দিবস উপলক্ষে রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় শেওড়াফুলির ছাতুগঞ্জ ময়দানে। প্রধান উপদেষ্টা ডক্টর সওকত আলি। সভানেত্রী স্বাতী খন্দকার। সম্পাদক পিন্টু মাহাতো। ও আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ও জেলার সভাপতি অরিন্দম গুইন। বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো। শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা। বাঁশবেড়িয়ার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জী। ও আইএনটিটিইউসি নেতা মোহাম্মদ মঞ্জুর। কাউন্সিলর অমৃত ঘোষ। কাউন্সিলর রাজু পাড়ুই। সমস্ত নেতৃত্ব ও সমস্ত কাউন্সিলর ও কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন। নমস্কার।
কার্তিকা সোনা ওদের কাছে দুটো কার্ড কাউন্টারে গেছে।
কেন, কি হয়েছে? সোনার মধ্যেই যাবে। একটু টাকা। প্রয়াত জননেতা আকবর আলী খন্দকারের ১৯তম প্রয়াণ দিবস উপলক্ষে সেই অনুষ্ঠানে আমাদের মধ্যে অনেক বিশিষ্ট ব্যক্তিরা এসে গেছেন। আমি এক এক করে তাদের নাম বলছি, আপনারা অনুগ্রহ করে আপনারা মঞ্চে এসে।
স্যার আসুন না, চেয়ারম্যান আসছে, আপনি আসুন।
একটু তাকাও।
এদিকে তাকা, এদিকে তাকা দাদা।
এরপর রমিতা, রমিতা তাকায় দিকে।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
রমিতা ধরে রাখ, ধরে রাখ।
তোমার জন্য তো যাওয়া হলো না।
এবার বরণ করে নেওয়া হবে আমাদের বৈদ্যবাটি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের চাপদানি বিধানসভার সকলের প্রিয় জনপ্রিয় বিধায়ক। আমি বিধায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বৈদ্যবাটি পৌরসভার প্রাক্তন সিআইসি প্রভাস পোদ্দার, বন্ধু প্রভাস পোদ্দার চৌধুরীকে বরণ করে নেবে প্রিয়াঙ্কা সাউ। আমাদের 19 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য, মহিলা তৃণমূল কংগ্রেস শহরের সভানেত্রী পৌষালী ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি 22 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য শতরূপা চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে বরণ করে নিতে বলবো আমাদের হুগলি জেলা 2:30টার সময়। হ্যালো।
উদয়দাকে বলবো, লুকিদা আছে, অন্বয়দা আছে, বড় ভাই স্মৃতিচারণটা আপনি চালু রাখবেন। বড় ভাইয়ের মূর্তিতে আমি বিধায়ককে আর আমার কাউন্সিলর যারা রয়েছে, এরপর বরণ করে নেব আমাদের উনি ডাইরেক্টর কাবুল মুখার্জিকে বরণ করে নেবে।
এই কাবুলদা,
আমি বিধায়ককে অনুরোধ করবো, মানুষের মিটিং আছে,
রাখো।
আর আমাদের যারা কাউন্সিলররা রয়েছে তারাও যাবেন প্রয়াত নেতার প্রতিকৃতিতে।
এরপরে রাশি সাধুকাকে সম্বর্ধনা দেওয়া হবে। শ্যামল ঘোষ।
আমাদের কাছের মানুষ, প্রাণের মানুষ যিনি ছিলেন প্রয়াত জননেতা আকবর আলি খন্দকার, যার 19তম আজকে প্রয়াণ দিবস। আমরা এই ছাতুগঞ্জে, যেখানে তার বাড়ি বলুন, তার ঘর বলুন, তার অফিস বলুন, সবটাই যেই গাছের তলায় বসে দিনের পর দিন সারা বাংলার, যারা হুগলি জেলার মানুষকে পরিষেবা দিয়ে গেছে, সেই প্রয়াত জননেতার আজকে 19তম প্রয়াণ দিবস। সেটা প্রতি বছরের মতো এবছরও আমাদের বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো এবং তার বন্ধু বান্ধব সহযোগীরা যারা আছেন সবাই মিলে এই রক্তদান শিবির এবং বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করেছে। এখানে ডক্টর শওকত আলী আছেন, বড় ভাইয়ের কাকা, এছাড়া বড় ভাইয়ের সেই বন্ধু লুকিদা থেকে শুরু করে শান্তনুদা থেকে শুরু করে বাপিদা, অভিজিৎ দত্ত, মানসদা এখানে আছেন, দীর্ঘদিন এখানে কাটিয়েছে মানসদা একটা সময়। ভাই সৌমেন আছে, মঞ্জুরদা আছে, স্বপনদা আছে, কাউন্সিলর সমরদা আছে, সাহেবজান আছে, আলপনাদি আছে, উদয়দা বড় ভাইয়ের আর এক বন্ধু উদয়দা আছে। দীর্ঘদিন ধরে বড় ভাইয়ের সাথে থেকেছি, বড় ভাইয়ের সাথে সময় কাটিয়েছি। আমি তো পিন্টুকে মাঝে মধ্যেই বলতাম যে পিন্টু, বড় ভাইয়ের সাথে তোদের যেমন সম্পর্ক, আমার সম্পর্কটা একটু হলেও আলাদা ছিল। মানে একদম বন্ধু বান্ধবের মতো সম্পর্ক ছিল। যতই মানে বয়সের ডিফারেন্স কোনোদিন আমরা বুঝিনি। সে রাত্রির 12টা হলো এসে একবার ফোন করতো, কোথায় রে, আয়। মেজদি বরঞ্চ রেগে যেত, বলতো রাত্রিরে কাকিমারা ঘুমোচ্ছে, তুমি এত রাত্রিরে কেন ফোন করছো? বলতো ও ঠিক আছে, বলে রাত্রি 12টার সময় জিজ্ঞেস করতো কি করছিস। তো এই ছিল বড় ভাই। তো বড় ভাইয়ের যে আমরা প্রয়াণ দিবস পালন করবো সেটা আমার 19তম বর্ষ, 19 বছর হয়ে গেল আমরা মানুষটাকে হারিয়েছি। কিন্তু ছোটবেলা থেকে ওনার থেকে যা শিখেছি, যা দেখেছি, তাতে জানি না আমরা কতটা তার আদর্শ পালন করতে পারি, তার আদর্শে চলতে পারি, তবে চেষ্টা করি। কারণ এখনো আমি আজকের দিনে দাঁড়িয়েও বলছি, এখনো যখন প্রচারে বেরোই, বড় ভাইয়ের সেই কথাগুলো এখনো আমার কানে ভাসে যে মাগো আমি আকবর এসেছি তোমাদের দুয়ারে। এই কথাটা কিন্তু এখনো আমার মনে বাজে, প্রাণে বাজে। আমি কালকেও যখন প্রচারে যাচ্ছি তখন আমার ওই কথাটাও কিন্তু বিকেলবেলা রচনাদির ওখানে ছিলাম, তখন আমার কিন্তু এই কথাটা মনে পড়ছিল। জানি না কেন মনে হলো, মনে এসে গেল কালকে। তা প্রতি পদক্ষেপে মনে হয় মিস করি, কারণ এই
রাজনীতিতে আমাদের সকলের কাছে, কারো কাছে ভগবান, কারো কাছে আল্লাহ। তার আজকে প্রয়াণ দিবস। আজকের দিনে তিনি আমাদের ছেড়ে ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছিলেন আমাদের ভাষায়। সেই মরহুম আকবর আলী খন্দকারের আজকে প্রয়াণ দিবস। তার প্রয়াণ দিবসে।
হ্যাঁ, পয়েন্টে যাবো না, ব্যাস রাইট।
অন্যতম আমার পাথেয় এবং আদর্শ বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পিন্টু দা, যাকে আজকে এই মঞ্চে বড় ভাইয়ের ১৯তম মৃত্যুবার্ষিকীতে যে রক্তদান শিবির এই ইলেকশনের মরশুমেও তৃণমূল কংগ্রেস অনুষ্ঠিত করছে, তার অন্যতম শিষ্য পিন্টুদা। যদিও বড় ভাইকে আমি রাজনীতিতে আসার পর পাইনি, তার আগেই তিনি গত বা অসুস্থ হয়েছিলেন, শয্যাগত ছিলেন দীর্ঘদিন। তার সুযোগ্যা পত্নী সাথীদের হাত ধরে যখন আমরা একসঙ্গে পিন্টুদা, সাথীদি, আমি, মানসদা, অরিন্দমদা আমরা যখন রাজনীতি করতাম, তারপরে আজকের দিনগুলোতে দীর্ঘ বহু বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও পিন্টুদা এবং তার অ্যাসোসিয়েট এই শেওড়াফুলি বৈদ্যবাটি অঞ্চলে এই রক্তদান শিবির অনুষ্ঠিত করছে। এই রক্তদান শিবিরের এই মুহূর্তে মঞ্চে।
মানে এই বড় ভাইয়ের যে আদর্শ ছিল সেই আদর্শে আমরা যদি চলতে পারি, আমরা মনে হয় হুগলি জেলাকে তৃণমূল কংগ্রেসকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় নকিদা মুভি ঘোষ।
কারণ উনি যে ধরনের মানুষ ছিলেন, যে সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ, সমস্ত বয়সের মানুষ, যা কারুর ভাই, কারুর দাদা, কারুর বন্ধু, আমার থেকে বয়সের ডিফারেন্স ছিল, কিন্তু মিশত বন্ধুর মতো।
এর মধ্যে আমি একটু বিশ্রাম নিচ্ছি, কারণ আমাদের ফাঁড়ি মোড়ে প্রয়াত জননেতার যে মূর্তি আছে ওখানে আমাদের সকল নেতৃস্থানীয় ব্যক্তিরা তারা মালা দিতে যাচ্ছেন। যদিও আমাদের মধ্যে উপস্থিত আছেন হুগলি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পী চ্যাটার্জি এবং
কাজেই তাকে আমরা মনে রেখে তাকে আমরা ভুলতে পারি। আজকে এত বছর বাদে শুধু প্রয়াণ দিবস পালন হচ্ছে না, তার জন্মদিবসও পালন করা হয় 1 জানুয়ারি, 2 জানুয়ারি। তার সাথে সাথে আমাদের
৮ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য অমৃত ঘোষ ইতিমধ্যে এরা এসে উপস্থিত হয়েছে।
যে বিভিন্ন জায়গায় দেখবেন হুগলি জেলার বিভিন্ন প্রান্তে এখন আকবর আলী খন্দকারের নামে
আগে ওনারা ওখানে মালা দিয়ে আসুন, আমরা 5 মিনিটের জন্য বিশ্রাম নিচ্ছি।
পার্টি অফিস এখনো আছে। কাজে বড় ভাই আমাদের হৃদয়ে আছে, অন্তরে আছে, হুগলি জেলার মানুষের, তৃণমূল কংগ্রেসের কর্মীদের অন্তরে আছে, সেটা বোঝা যায়।